হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি রয়েছি mio amore, আর বেথুয়াডহরিতে mio amore কিন্তু এই প্রথম ক্রিসমাস। আর আমি বেথুয়াবাসী এবং পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষজনকে এটাই জানাতে চাইছি যে এইবারের ক্রিসমাস তোমরা mio amore কেক দিয়ে পালন করো, সবাই বাড়িতে নিয়ে যাও। আর mio amore কেকে কি কি আইটেম এবছর চলে এসছে সেই সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করতে চলেছি। সামনে কিন্তু রয়েছে এই শপের অনার প্রসেনদা। প্রসেনদার কাছ থেকে কিন্তু আজকে আমি জেনে নেবো যে কি কি ঠিক পাওয়া যাচ্ছে এখানে আর তার প্রাইসগুলো কত কত রয়েছে। দাদা কেমন আছো?
ভালো আছে,
mio amore তো এবার ক্রিসমাস বেথুয়াডহরিতে প্রথম, তো বেথুয়াবাসীর কাছে কেমন রেসপন্স পাচ্ছ?
ভালো রেসপন্স পাচ্ছি। আর এটা আমাদের প্রথম ক্রিসমাস নদিয়ার মধ্যে বেথুয়াডহরিতে, তো আশা করছি মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আসছে, কেনাকাটা করছে, খুব ভালোই কাটবে ক্রিসমাসটা। আর ভ্যারাইটি তো আশা করি তুমি দেখেছো কী কী ভ্যারাইটি আছে, এত রকম আছে কেক, প্রত্যেকটার নাম আর দাম।
যদি কয়েকটা আমাদের সঙ্গে একটু শেয়ার করতে, প্রাইস আর একটু কেকটা যদি দেখাতে।
উইন্টার টি কেক এটা 160 টাকা, রিচ প্লাম কেক আছে 300 টাকা, রিচ ফ্রুট কেক 190, ডিলাইট আছে 300, ডান্ডি আছে 400, চকো চেরি আছে
আচ্ছা, চকো চেরি এটা, তাই তো? আচ্ছা
625। এটা হচ্ছে special edition royal fruit cake, ঠিক আছে, পুরো ড্রাই ফ্রুটসের লোডেড একদম। তারপর রয়েছে ওয়ালনাট, ওটাও প্রচুর ড্রাই ফ্রুটস 550। এটা বাটার ফ্রুট কেক আছে। এই বাটার ফ্রুট আর রিচ ফ্রুট এই দুটোর সঙ্গে আমাদের একটা স্পেশাল গিফট আছে, একটা এই জয় বক্সটা আছে বাচ্চাদের জন্য, এর মধ্যে বাচ্চাদের খেলনার কিছু জিনিস আছে।
আচ্ছা, বাচ্চাদের জন্য এই বক্সটা রয়েছে। আচ্ছা,
হ্যাঁ, এটা ক্রিসমাসের গিফট। আর কিছু আছে এখনো অবধি, যেরকম ওখানে ইংলিশ কেক আছে, ওটা, হ্যাঁ ওটা 300 টাকা।
ইংলিশ কেক, তাই তো? আচ্ছা,
এদিকে চলে আসলে দেখতে পারবে, এটা 300 টাকা।
ইংলিশ কেক 300 টাকা,
হ্যাঁ, আইরিশ আছে 400 টাকা।
আর 400 টাকা। এছাড়াও কিন্তু এখানে অনেক স্লাইস কেকও পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই ডেট ওয়ালনাটটা যেটা আছে, এই ডেট ওয়ালনাটটারই এটা স্লাইস।
এগুলোরই এখানে ডিসপ্লে করা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
যে স্পেশাল কেক দেখতে পাচ্ছিলাম,
এখানে স্পেশালি ক্রিসমাসের জন্য আছে চকো ব্লসম, তারপর এই ওয়াইল্ড লক কেকটা আছে, will lock cake. একটু বের করে দেখাই, Christmas tree cake.
আচ্ছা, Christmas tree cake, তাই তো?
হ্যাঁ,
কেকটা দেখতে পাচ্ছ একদম ক্রিসমাস ট্রি যেরকম হয়।
আমি বের করে দেখাচ্ছি। এই হচ্ছে কেক,
দুর্ধর্ষ। এটা টোটালটা চকলেট,
টোটালটা চকলেট। এই যে choco fantasy cake, এটাও খুব ভালো করেছে।
choco fantasy cake, তাই তো? এটা এগলেস লেখাই রয়েছে, এগুলো কিন্তু এগলেস কেক।
হ্যাঁ, এটা এগলেস।
প্রচুর স্টক রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো সব ড্রাই কেক রয়েছে।
আমাদের এখানে পেছনে একটা গোডাউন রুম আছে, ওখানে কি আরো প্রচুর আছে, এরকম এখানে যতটা আছে এরকম আরো কেক ওখানে আছে। আর আমরা এই বীরপুর রেলগেটের ওপারে আমরা একটা ছোট কাউন্টার করেছি, ছোট একটা।
হ্যাঁ, আজকে দেখে আসলাম আমি সেখানেও যাচ্ছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মানে ওদিকে প্রচুর মানুষ আছে যাদের ওই রেলগেট টপকে এখানে আসতে অসুবিধা হয়, তাদের কথা মাথায় রেখে আমরা ওখানে একটা কাউন্টার করেছি। তো ওখানেও খুব ভালো রেসপন্স, ওখানেও খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। এবার বাকিটা দেখা যাক কি হয়। আর তোমাদের সবার ভালোবাসা, তোমাদের সবার সাপোর্ট আছে, ঠিক আছে, ভালো কিছুই হবে, খারাপ কিছু না।
একদম না না একদম একদম অবশ্যই সবাই মিয়ামোরকে খুব ভালোবাসছে। আমার কাছে অনেকে যায় যারা এখানকার কেক খেয়ে গিয়ে বলেছে দাদা খুব সুন্দর একটা কেক কিন্তু আমরা পাচ্ছি, কারণ পুরোটাই ফ্রেশ কেকের, ফ্রেশ ক্রিমের ওপর কিন্তু এই কেকগুলোকে রেডি করা হচ্ছে। আর সব প্রচুর কিন্তু স্টক কিন্তু রয়েছে, আর এরকম মানুষই কিন্তু আসছে যারা কেক পছন্দ করছে এবং কেক নিচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর লোকজন কিন্তু আসছে এবং
আমরা বাইরেও একটা কাউন্টার করেছি,
বাইরে একটা কাউন্টার হয়েছে, সেই কাউন্টারটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
এখানে ডেকোরেশন চলছে, আজকে একটু দেরি হয়ে গেল ডেকোরেশনে।
ক্রিসমাসের ডেকোরেশন কিন্তু চলছে, বিরিয়ানি হাঁড়িও কিন্তু লেগে গেছে। আর এই দেখতে পাচ্ছ আর একটা আউটলেট কিন্তু করা হয়েছে, এই আউটলেটটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু সেম কেকগুলো কিন্তু ডিসপ্লে করা হয়েছে। ক্রিসমাস উপলক্ষে কিন্তু mio amore সুন্দরভাবে সেজে উঠেছে এবং তার সাথে b2 biryani. আর এই রয়েছে ডেকোরেশনের কাজ চলছে, একটা গেট হচ্ছে সুন্দর দেখে। আর কালকে এই সামনেটাতে দাদার কাছ থেকে শুনতে পারলাম, দাদা আরো কিছু নতুন শুনলাম নাকি সারপ্রাইজ রয়েছে বেথুয়াবাসীর জন্য mio amore-এর তরফ থেকে। কি
ক্রিসমাস তো অ্যাকচুয়ালি বাচ্চাদের, তাদেরই আনন্দ উৎসব ক্রিসমাস। তো তাদের কথা মাথায় রেখে কালকে আমাদের এখানে একটা স্পেশাল এডিশন থাকবে, যেটা হচ্ছে একজন সান্টা ক্লজ থাকবে, একটা আপনার কি বলে ওকে, চার্লি চ্যাপলিন থাকবে। তো তারা বেথুয়াবাসীর সঙ্গে এই আনন্দ উৎসবটাকে মন থেকে মানাবে আর কি। এটা একটা ছোট্ট প্রচেষ্টা আমাদের। তো দেখা যাবে আগামীকালকে সকালবেলায়।
কালকে তো ক্রিসমাস, বেথুয়াবাসীকে আমি আর প্রসেনদার তরফ থেকে বেথুয়াবাসীকে আমি এই mio amore আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তারা সবাই আসো এবং এখানকার কেক কেনো, সবাই ফ্যামিলির সাথে শেয়ার করো এবং এই ক্রিসমাসটা mio amore-এর সাথে কাটাও। দেখো কেমন লাগছে সবার এবং আমাদেরকে জানাও।
একদম
আর দাদা বেথুয়াবাসীকে কি বলবে?
আমি তো সবাইকে আবারও বলবো যে সবাই একবার আসুন। mio amore তো আপনারা সবাই আলাদাভাবে পরিচয় করানোর কোনো প্রয়োজন নেই, সবাই mio amore-এর সঙ্গে সবাই পরিচিত। হ্যাঁ, এটা অনেকের মুখে শুনি খুব ভালো লাগে যে আগে আমরা কৃষ্ণনগর যেতাম দাদা, এটা হওয়াতে খুব ভালো হয়েছে, এখন আমাদের কৃষ্ণনগর যেতে হয় না। বাট সেখানে দাঁড়িয়ে আমি সত্যি কথা বলতে আমিও খুব হ্যাপি যে বেথুয়াবাসী যেভাবে সাড়া দিয়েছে, mio amore-এর পাশে থেকেছে বা আছে, তাতে আমিও খুব হ্যাপি। এবং আমি চাইবো যে এই ক্রিসমাসটা আমি যাতে আপনাদের সবার সাথে পালন করতে পারি, আনন্দ উৎসবটা আনন্দ উৎসবের মতনই হোক। সবাই আসবেন, সবাইকে সাদর আমন্ত্রণ আমার পক্ষ থেকে, আমার স্টোরের প্রত্যেকের পক্ষ থেকে, সকলে আসবেন।
ধন্যবাদ সবাই। এটা কিন্তু mio amore-এর আরও একটি নতুন আউটলেট, যেটা কিন্তু বীরপুর রেলগেট আর এই ডান পাশে দেখা যাচ্ছে হসপিটাল মোড়, ঠিক তার সামনেই কিন্তু এই আউটলেটটা খুলেছে, যেখানে কিন্তু সেম প্রাইজে সেম আইটেমগুলো কিন্তু পাওয়া যাচ্ছে mio amore-এর। তো সবাই আসো, যারা হাই রোডে ওঠার আগেই কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, যারা নিচু বাজার থেকে আসছো তারা অবশ্যই এখান থেকে নাও এবং সাহাপাড়াবাসীদের জন্য welcome.